এই উদ্ভাবনীতে যে সমস্ত স্কুল এবং কলেজ যোগদান করেছে প্রত্যেকেই চ্যাম্পিয়ন। ভীষণ ভালো সকলের কাজ, সকলের উৎসাহ। নিয়ম অনুযায়ী কাউকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে হয়, সেভাবে আমাদের বিদ্যালয় প্রথম, সেটা অবশ্যই খুব খুশির খবর। কিন্তু এখানে সমস্ত স্টলেই ছাত্রছাত্রীদের যে প্রতিভার প্রকাশ দেখলাম এবং তাদের মধ্যে যে উৎসাহ দেখলাম, সত্যি এটা আমাদের কাছে একটা ভীষণ পজিটিভ ব্যাপার মনে হলো। এভাবে যদি বাচ্চারা এগিয়ে যেতে পারে, এই সমস্ত আয়োজনের মধ্যে দিয়ে যদি নিজেদের প্রতিভার প্রকাশ করতে পারে এবং নিজেদের আত্মবিশ্বাস গড়ে তুলতে পারে, সেটা ভবিষ্যৎ জীবনে ওদের নিজেদের পায়ে দাঁড়াতে অনেকাংশে সাহায্য করবে।
এই অনুষ্ঠানে এসে সত্যিই সকাল কাল রাত্রে যখন মধুবাবু ফোন করেন, আমি বিষয়টা ঠিক এতটা গুরুত্ব দিইনি। আজকে একটি নিউজে আপনাদের এই পারফরমেন্স দেখার পরে আমার উৎসাহটা বেড়েছিল, বিচারক হিসাবে নাই, আজ দর্শক হিসাবে যারা এই পার্টিসিপেন্ট রয়েছে তাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। শেষ পর্যন্ত আসার পরে আমি যে প্রত্যাশা নিয়ে এসেছিলাম, আমি তার অনেক বেশি প্রত্যাশা পূরণ হয়েছে। এবং যে ছাত্রছাত্রী ছাত্রীরা মূলত যারা এই ধরনের বিষয়গুলো নিয়ে এসছেন এবং ছাত্ররাও রয়েছেন, তারা যে উৎসাহ ভরে এই কাজগুলো নিয়ে এসছেন এবং এই কলেজ যেভাবে শুধুমাত্র ডিসপ্লে নয়, তাদের এই প্রতিভাটা মানুষের কাছে তুলে ধরেছেন এবং সেটা এটা বিক্রিযোগ্য এরকম একটা জায়গা তৈরি করে দিয়েছেন। কলেজ কর্তৃপক্ষকে তাদের এই ভাবনা চিন্তার জন্য আমার পক্ষ থেকে অনেক অভিনন্দন। যে হিকমপুরের যে ছেলেটা যেটা বানিয়েছে, আমি সকালবেলা দেখতে দেখতে ভিডিওটা দেখতে দেখতে বলছিলাম ওদের কিনে এনে এগুলো করেছে। আমাকে যারা ছেলেরা করছিল, যারা কালকে এখানে ছবি তুলে নিয়ে না, ওরা লাইভ ডেমনস্ট্রেশন করছে, অসাধারণ, মানে এটা ভাবা যায় না।
থার্ড হয়েছে Lipika Memorial Girls High School Berhampore, Berhampore Girls Mahakali Pathshala, Berhampore Girls Mahakali Pathshala. প্রথম সেই যার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে রয়েছি, প্রথম স্থান অধিকারকারী স্কুল বহরমপুর মহারানী কাশীশ্বরী।
Girls High School.
আজকে আমরা মিলিত হয়েছি এই উদ্ভাবনীকে কেন্দ্র করে। স্যার যেমন আগে বললেন যে উদ্ভাবনী যখন প্রথম আমাদের কাছে প্রস্তাব আসে, ঠিক কি হতে চলেছে ব্যাপারটা খুব স্পষ্ট ছিল না, মনের মধ্যে একটু সন্দেহ ছিল, কিন্তু সব সন্দেহের অবসান ঘটিয়ে দিয়েছিল আমার সহকর্মীরা সঞ্চিতা এবং পায়েল। প্রত্যেক দিন স্কুলের প্রাত্যহিক কাজকর্ম সারার পর যে পরিশ্রম করেছে স্টুডেন্টদের নিয়ে এবং স্টুডেন্টরা যেভাবে এগিয়ে এসেছে, শিলা যেভাবে প্রতি মুহূর্তে আমাকে একটু একটু করে এগিয়ে দিয়েছে, সাহস জুগিয়েছে, সেটা পুরোটাই ওদের কৃতিত্ব, ওদের এবং ছাত্রীদের। এবং সবচেয়ে ভালো কথা যেটা আমার মনে হয়েছে, বাচ্চারা যে একটা নতুন কিছু স্বাদ পেল, ওরা হয়তো এই ধরনের শিল্প কিছু অনেক কিছুর সঙ্গে যুক্ত থাকে স্কুলেও, কিন্তু এটার যে একটা ডিম্যান্ড আছে, কেউ যে এটাকে কিনতে চায় ওদের জিনিসটাকে, এটা ওদের মধ্যে যে কনফিডেন্স জাগালো সেটা অতুলনীয়। এবং বাচ্চারা যেটা আমাদের সব কিছু শেষে আমরা যেটা ভাবি যে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে তার পঠন পাঠন জীবনের শেষে কিছুকে আয় করতে হবে, আমরাও যে পারি, স্কুল জীবন থেকেই যে আমরা পেরেছিলাম, এই যে বিশ্বাসটা ওদের কিন্তু ভবিষ্যৎ জীবনের একটা পাথেয় হয়ে থাকলো। আমি গার্লস কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীকালে নিশ্চয়ই আরো বড় ধরনের আয়োজন হবে এবং নিশ্চয়ই আমাদের বিদ্যালয় সেখানে যোগদান করবে।
উদ্ভাবন মানে মেয়েরাই কাজ করছে, তারা তাদের মধ্যে বিভিন্ন রকম এক্সেলেন্স রয়েছে। কেউ হাতের কাজ করে, কেউ ভালো রান্না করে, কেউ ভালো ঘর সাজানোর জিনিস তৈরি করে, এবং প্রত্যেকটি ছাত্রীর মধ্যেই ছাত্রছাত্রীর মধ্যেই সেই প্রতিভা আছে, সক্ষমতা আছে। আমরা কলেজ, যেটা গভর্নিং বডির মাননীয় সভাপতি শ্রী নাড়ুগোপাল মুখার্জি আমাদের সবসময় এগুলোতে উৎসাহ দেন, মাননীয় অধ্যক্ষ আছেন, স্বরূপবাবু আছেন, গভর্নিং বডির সদস্য, আমরা সবাই মিলে টিম হিসেবে ছাত্রীদেরকে এই জায়গায় উদ্বুদ্ধ করছি যে তোমার তোমরাও অনেক কিছু করতে পারো। এবং আপনারা দেখছেন মূলত মেয়েরাই কাজ করছে, এবং এই কাজে আমরা জড়িয়ে নিয়েছি পাঁচটি স্কুলকে: Maharani Kashishwari girls high school, Suapur Vidyaniketan, Mahakali Pathsala, Lipika Memorial এবং হিকমপুর হাই স্কুল। এবং তাদের স্কুলের ছাত্রীরা ছাত্ররা তারা নিজেদের কাজ এখানে প্রদর্শনী করছে এবং তারা বিক্রি করছে, এবং তারা নিজেদের নিজের পায়ে দাঁড়ানোর একটা ভবিষ্যতে যাতে চাকরি শুধু নয়, রোজগার করে নিজের পায়ে দাঁড়াতে পারে, আমরা সেই একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি।
আঁকা থেকে, হাতের কাজ থেকে এবং বিভিন্ন জিনিস তৈরি করা থেকে, এমনকি খাবার দাবার তৈরিতেও তাদের খুব উৎসাহ। তাদের এই উদ্ভাবনা শক্তিকে একটা স্পেস দেওয়া, একটা জায়গা করে দেওয়ার জন্য এই মেলার ভাবনা। তার সঙ্গে যুক্ত হয়েছে আমাদের সঙ্গে বহরমপুর শহরে এবং আশেপাশে যে সমস্ত স্কুলগুলির সঙ্গে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, অর্থাৎ মৌ স্বাক্ষরিত হয়েছে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেই সমস্ত স্কুলগুলিকেও আমরা আমাদের এদের সঙ্গে যুক্ত করেছি। সেই সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরাও তাদের উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়েছে। আমি যতটুকু খোঁজ নিলাম, খুব সুন্দর সুন্দর করে তারা সাজিয়েছে নিজেদের হাতের কাজ দিয়ে, এবং এ পর্যন্ত যেটা দেখছি তাদের অনেকটা বিক্রি হয়েছে এবং অর্ডার পেয়েছে তারা, পরবর্তীতে তারা সেগুলো সাপ্লাই দেবে। তাহলে এইরকম একটা জায়গায় প্রথমবার এসে তারা যে উৎসাহিত হলো, সেটা আগামী দিনে এটা আরো বড় আকারে তাদের তৈরি করতে প্রাণিত।
সবাই আসছে, কিনছে, সেটা ওদের খুব ভালো লাগছে। ওদের এই যে প্রতিভা, এটা তো লুকিয়েছিল। এই ধরনের যে প্রদর্শনী প্রদর্শনী হওয়ার ফলে ওরা ওদের যে প্রতিভা, সেই প্রতিভাটা সেখানে প্রকাশ পাচ্ছে এবং ওরা নিজেরা উদ্যোগে, নিজেদের উদ্যোগে, ওদেরকে জোর করা হয়নি, ওরা কিন্তু খুব সুন্দরভাবে নিজেদের উদ্যোগেই নিজেরাই কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে খুব কম সময়। ওদের ওরা সময় সেটা তেমন পায়নি, খুব কম সময়ে খুব সুন্দর করে ওরা বানিয়েছে। আমরা নিয়ে এসেছি, বিক্রি হচ্ছে, মেয়েরা খুব আনন্দিত।
আমরা তো এটা মানে অনেকদিন থেকেই ভাবছি যে এইভাবে কীভাবে করা যায়। তো সেটা আমরা খুব আনন্দ করেই একটা কমিটি গঠন করে নিয়েছি এবং তার নাম উদ্ভাবনী দিয়েছি এবং তাতেই সমস্ত স্টুডেন্টদের উদ্ভাবিত যে হস্তশিল্প সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যাতে তারা পড়াশোনার সাথে সাথে খুব সুন্দরভাবে হাতে কাজ বা তাদের স্বতঃস্ফূর্ত বিকাশ এসবের মধ্যে দিয়ে হতে পারে। আর মেয়েরা আমরা দেখে আরও স্তম্ভিত যে যা ভেবেছি তার থেকে অনেক অনেক বেশি তারা আয়োজন করে ফেলেছে।